সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, tutor house bd এর সম্পূর্ণ নতুন একটি ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। ইতিপূর্বে তোমরা জেনেছো যে আমরা নবম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বিষয়টির উপরে একটি ভিডিও সিরিজ তৈরি করছি। তারই ধারাবাহিকতায় আজকে আমরা নতুন আরেকটি ভিডিও তৈরি করছি, সেটি হচ্ছে শিখন অভিজ্ঞতা চার, সমস্যা সমাধানে প্রোগ্রামিং। এই অভিজ্ঞতা থেকে আমরা আজকের ভিডিওতে আলোচনা করব। তো আজকের ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকের ক্লাসটি না বুঝলে তোমরা প্রোগ্রামিং জগতের কিছুই বুঝবা না। সেজন্য আজকের ক্লাসটি মনোযোগ সহকারে সবাই শুনবে, ভিডিওটি না টেনে একদম শেষ পর্যন্ত দেখবে। এভাবে আমরা প্রতিনিয়ত ভিডিও সিরিজ করে থাকবো, একের পর এক ভিডিও। তোমরা প্রত্যেকটি ক্লাস অবশ্যই উপভোগ করবে। তো কথা না বাড়িয়ে চলো শুরু করি আজকের ভিডিও। ইন্ট্রো শেষে তোমাদেরকে আবার স্বাগত জানাচ্ছি। এখন আমরা সেশন এক, প্রোগ্রাম ডিজাইনের সূচনা, এই টপিককে নিয়ে আলোচনা করব। তার আগে তোমাদেরকে বলে নিচ্ছি, কম্পিউটার শুধুমাত্র একটা ল্যাঙ্গুয়েজ বা ভাষা বুঝে, সেটা আমরা সবাই জানি। সেই ল্যাঙ্গুয়েজ বা ভাষাটি হচ্ছে জিরো এবং ওয়ান, শূন্য এবং এক। এই শূন্য এবং এক ব্যতীত অন্য কোনো ভাষা কম্পিউটার বুঝে না। আর এই ভাষাটাকে বলা হয় মেশিন ল্যাঙ্গুয়েজ বা মেশিন ভাষা। তো এই মেশিন ভাষার মাধ্যমে মানুষ কোনো সফটওয়্যার ডেভেলপ করতে গেলে সেটা অনেক ধরনের সমস্যার সম্মুখীন পড়তে হয়, যার কারণে মানুষ যাতে খুব সুন্দরভাবে একটি সফটওয়্যার তৈরি করতে পারে সেজন্য বিভিন্ন প্রজন্মে বিভিন্ন রকমের ভাষা উদ্ভব হয়েছে। তো তারই কয়েকটি ভাষা তোমাদের এই যে স্ক্রিনে দেখা যাচ্ছে, এই কয়েকটি ভাষা এখানে রয়েছে, যেমন Java, Ruby, C sharp, P H P, C plus plus, Objective C, Python, Perl programming language, এটা সি ল্যাঙ্গুয়েজ বলা হয়, ভিজুয়াল বেসিক, জাভা স্ক্রিপ্ট, এই জাতীয় বেশ কয়েকটা ল্যাঙ্গুয়েজ। এখানে আরো অনেক ল্যাঙ্গুয়েজ আছে, হয়তো সবগুলো এখানে দেওয়া হয়নি। কালক্রমে প্রত্যেকটা প্রজন্মের উপরে ভিত্তি করে এই ধরনের ল্যাঙ্গুয়েজগুলো আপডেট হয়েছে। তো এই ল্যাঙ্গুয়েজ দ্বারা কোনো প্রোগ্রাম যদি রচনা করা হয়, সেই প্রোগ্রামটা কম্পিউটার সহজে বোঝে না। তো কম্পিউটারকে বোঝানোর জন্য তৃতীয় একটি প্রোগ্রামের প্রয়োজন হয়। আমরা একটি উদাহরণ দিলে জিনিসটা আরো খুব সহজে তোমরা বুঝে যাবে। উদাহরণটি হচ্ছে, ধরে নাও কোনো একজন রিক্সা চালক একটা জায়গায় বসে আছে, বাংলাদেশেরই একজন রিক্সা চালক বাংলাদেশে কোনো একটা জায়গায় বসে আছে, আর এক্ষেত্রে বাহিরের কোনো একজন নাগরিক, সে যে কোনো দেশে, ইংল্যান্ডের হতে পারে, ইংল্যান্ডের কোনো একজন নাগরিক এসে যদি তার ল্যাঙ্গুয়েজে, তার ভাষায় অর্থাৎ ইংরেজি ভাষায় রিক্সাওয়ালাকে বোঝাতে চেষ্টা করে আপনি ওখানে যাবেন কিনা, তাহলে রিক্সাওয়ালা কিন্তু ইংরেজি ভাষাটা হান্ড্রেড পার্সেন্ট বুঝবে না। সো এই জায়গাটাতে রিক্সাওয়ালা এবং ওই ফরেনার যে ব্যক্তি আছে তাদের মধ্যে কনভারসেশনটা হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে না, এবং সেখানে একজন আরেকজনের মতোই বলতে থাকবে, কেউ কারো কথা বুঝবে না। তো তাদেরকে এই কথাটা বোঝানোর জন্য তৃতীয় কোনো একজন ব্যক্তি, ধরে নাও তুমি নিজেই, তুমি নিজে ওই জায়গাতে উপস্থিত হয়েছো, তুমি ইংরেজিও ভালো বুঝো, বাংলাও ভালো বুঝো, তাহলে তুমি ফরেনারের কাছ থেকে তথ্যটা জেনে নিলা, জেনে নিয়ে সেম জিনিসটাকে অনুবাদ করে তুমি বাংলাতে রিক্সা চালককে বুঝিয়ে দিলা। তখন রিক্সা চালক সেটা হান্ড্রেড পার্সেন্ট বুঝলো এবং এই দুইজনের কনভারসেশনটার মধ্যে তুমি একটি সমঝোতা করে দিতে পেরেছো। তো এই কাজটা কিন্তু তৃতীয় ব্যক্তি হিসেবে তুমি করেছো। তো ঠিক তেমনই কম্পিউটারের মধ্যে এই যে তোমরা তোমাদের স্ক্রিনে যে ল্যাঙ্গুয়েজগুলো দেওয়া আছে, এই ল্যাঙ্গুয়েজে লেখা প্রোগ্রাম অনেকটা ফরেনার ব্যক্তির মতো, আর বাঙালি রিক্সা চালকের মতো হচ্ছে মেশিন ল্যাঙ্গুয়েজ, যেটা কম্পিউটার বুঝে। তো এখানে এই দুইটার মধ্যে সমঝোতা করার জন্য যেমন তুমি গিয়েছ, তো ঠিক তেমনই এখানে তৃতীয় একটি সফটওয়্যার ব্যবহার করা হয় বা তৃতীয় একটি প্রোগ্রাম ব্যবহার করা হয়। এই তৃতীয় প্রোগ্রামটার নাম হচ্ছে অনুবাদক প্রোগ্রাম। আমি আবারও বলছি, এই তৃতীয় প্রোগ্রামটির নাম হচ্ছে অনুবাদক প্রোগ্রাম। এই অনুবাদক প্রোগ্রামটা তিন রকমের হয়ে থাকে। এক নাম্বার হচ্ছে অ্যাসেম্বলার, দুই নাম্বার হচ্ছে কম্পাইলার এবং তিন নাম্বার হচ্ছে ইন্টারপ্রেটার। তার মধ্যে অ্যাসেম্বলারটা শুধুমাত্র দ্বিতীয় প্রজন্মের যে ল্যাঙ্গুয়েজ আছে অ্যাসেম্বলি ল্যাঙ্গুয়েজ, এই অ্যাসেম্বলি ল্যাঙ্গুয়েজ দ্বারা কোনো প্রোগ্রাম যখন রচনা করা হয়, সে প্রোগ্রামটাকে কম্পিউটারের ভাষায় বোঝানোর জন্য, অর্থাৎ অবজেক্ট কোডটাকে সোর্স কোড সরি সোর্স কোডটাকে অবজেক্ট কোডে রূপান্তর করার জন্য মূলত এই অ্যাসেম্বলার ব্যবহার করা হয়। অ্যাসেম্বলার একমাত্র অ্যাসেম্বলি ল্যাঙ্গুয়েজে লেখা প্রোগ্রামটাকে অনুবাদ করতে পারে, বাকি ল্যাঙ্গুয়েজগুলোতে সে অনুবাদ করতে পারে না। আর তৃতীয় এবং চতুর্থ প্রজন্মের যে ল্যাঙ্গুয়েজগুলো রয়েছে, এই ল্যাঙ্গুয়েজগুলোকে রূপান্তর করার জন্য দুইটা অনুবাদক প্রোগ্রাম ব্যবহার করা হয়। একটা অনুবাদক প্রোগ্রামের নাম হচ্ছে কম্পাইলার এবং আরেকটা অনুবাদক প্রোগ্রামের নাম হচ্ছে ইন্টারপ্রেটার। তোমরা এখানে এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছ, এটা তোমাদের বইয়ে আছে। এখানে দেখো প্রোগ্রামিং ভাষা, এখান থেকে কোডটা যাচ্ছে, কার মধ্যে যাচ্ছে, কম্পাইলারের মধ্যে যাচ্ছে এবং কম্পাইলার সেটাকে রূপান্তর করে মেশিন কোডে রূপান্তর করে দিচ্ছে। দেখো এখানে one one zero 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 one, that means কম্পিউটারের ভাষা যেটা কম্পিউটার যেটা বুঝে ওই ভাষাতে কম্পাইলার রূপান্তর করে দিচ্ছে।
ঠিক তেমনই নিচে দেখো আরেকটা চিত্র দেওয়া আছে, এই চিত্রটার মধ্যে দেখা আছে প্রোগ্রামিং ভাষা, এখানে ইন্টারপ্রেটার নামক একটা অনুবাদক প্রোগ্রাম, সে প্রোগ্রামিং ভাষাটা নিচ্ছে এবং সেও মেশিন কোডে রূপান্তর করে দিচ্ছে। এক্ষেত্রে মেশিন কোড পরের নির্দেশে যায় এরকম একটা ইনস্ট্রাকশন প্রোগ্রামিং ভাষাকে পাঠাচ্ছে। তাহলে এই জায়গাটা থেকে আমরা কিন্তু একটা পার্থক্য বুঝতে পারছি, দুইটা একই কাজ করে, দুইটাই প্রোগ্রামিং ভাষাকে কম মেশিন ভাষায় রূপান্তর করছে এবং সেটা তৃতীয় এবং চতুর্থ প্রজন্মের ল্যাঙ্গুয়েজে লেখা কোনো কোডকে তারা রূপান্তর করতে পারে। তাহলে দুইটার মধ্যে তো আমরা যে কোনো একটা ব্যবহার করলে হয়ে যাচ্ছে, কেন দুইটা ব্যবহার করব? দুইটার মধ্যে পার্থক্য কোথায়? হ্যাঁ, এই পার্থক্যটা বোঝার জন্য তোমরা এই জায়গাটা একটু ভালো করে বুঝতে হবে। দেখো এখানে যে কথাগুলো বলা আছে তার মধ্যে মূল কথাটা হচ্ছে এই কম্পাইলার সম্পূর্ণ প্রোগ্রামটাকে একবারে পড়বে, একবারে পড়ে নিয়ে সে সম্পূর্ণ প্রোগ্রামটা যদি নির্ভুল থাকে, কোনো ধরনের ভুল না হয়, তাহলে সে সরাসরি সেটাকে মেশিন কোডে রূপান্তর করে ফেলে। আমি আবারও বলছি, একটা প্রোগ্রামিং ভাষা অর্থাৎ একটা সোর্স কোড যদি দশ লাইনের হয়, কম্পাইলার ওই দশ লাইনটাকে একবারে পড়ে নিবে, একবারে পড়ে নিয়ে দেন ওখানে যদি কোনো ধরনের ভুল না পায় তাহলে সে সরাসরি সেটাকে মেশিন কোডে রূপান্তর করে দিবে। তোমরা যদি না বুঝে থাকো তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজের যেখানে ভিডিওটি দেওয়া আছে তার নিচে কমেন্টস করবে, অথবা ইউটিউব চ্যানেলে যেখানে ভিডিওটি দেওয়া আছে তার নিচে কমেন্টস করতে পারো যে আমি এই জায়গাটুকু বুঝি না। আমরা চেষ্টা করব পরের কোনো ভিডিওতে তোমাদের এই সমস্যাটুকু সমাধান করার জন্য, অথবা না বুঝে থাকলে পিছনে টেনে টেনে দেখতে পারো। আমি কম্পাইলারটা আবারও বোঝাচ্ছি, যদি দশ লাইনের একটি সোর্স কোড থাকে, তৃতীয় অথবা চতুর্থ প্রজন্মের লেখা কোনো কোড, এই কোডটাকে সম্পূর্ণ দশ লাইন আগে পড়বে, পড়ার পরে যদি কোনো ভুল না পায় সে সম্পূর্ণ দশ লাইনকে মেশিন কোডে রূপান্তর করে দিবে। এই কাজটা করে হচ্ছে কম্পাইলার। যেমন এখানে দেখো লেখা আছে একসাথে মেশিন কোডে রূপান্তর, একসাথে মেশিন কোডে রূপান্তর নির্ভুল হলে, যদি প্রোগ্রামটা নির্ভুল হয়, এই কাজটা করা হচ্ছে কম্পাইলার। আর ইন্টারপ্রেটার যে কাজটা করে, এক একটি করে নির্দেশ ধারাবাহিকভাবে রূপান্তর করে। যদি সেটা দশ লাইনের কোনো প্রোগ্রাম হয়ে থাকে, সে দশ লাইনকে দশ বারে রূপান্তর করবে। প্রত্যেকটা লাইন, প্রত্যেকটা নির্দেশ সে আলাদা আলাদাভাবে রূপান্তর করে। এক্ষেত্রে ধরে নাও পাঁচ নাম্বার লাইনে সে ভুল পেয়েছে, তাহলে সে পাঁচ নাম্বার লাইন থেকে সে কি করলো, চার নাম্বার লাইন পর্যন্ত রূপান্তর করবে, পাঁচ নাম্বার লাইনটা সে পাঠায় দিবে প্রোগ্রামিং ভাষার কাছে যে হ্যাঁ এটা আমি ভুল পেয়েছি, আপনি এটা সমাধান করে দেন। এভাবে দেখো এই যে চিত্রের মাধ্যমে স্পষ্ট বোঝা যাচ্ছে সে পাঠিয়ে দিবে।
পরের লাইনটা ঠিক হচ্ছে না। সো এখানে এই ইন্টারপ্রেটারটা মূলত কাজ করে হচ্ছে প্রত্যেকটা লাইন অথবা প্রত্যেকটা নির্দেশকে আলাদা আলাদাভাবে রূপান্তর করার কাজের জন্য। দুইটা একই কাজই করবে, বাট কাজ করার ধরনটা আলাদা। কম্পাইলার করে একসাথে আর ইন্টারপ্রেটার করে এক একটা লাইন ধরে লাইন ধরে। তো এখান থেকে বেসিক্যালি যে কাজগুলো আসতে পারে তোমাদের সামষ্টিক মূল্যায়নে, সে কাজগুলো হতে পারে যে কম্পাইলারটা কি, কম্পাইলার বলতে তুমি কি বুঝেছো, ইন্টারপ্রেটার বলতে তুমি কি বুঝেছো, কম্পাইলার এবং ইন্টারপ্রেটার মধ্যে মূল তফাৎটা তুমি কোথায় খুঁজে পাচ্ছ, তোমার নিজের ভাষায় লেখো। তাহলে আমরা এখানে খুব সুন্দর বুঝে যাচ্ছি কম্পাইলার একসাথে রূপান্তর করে, ইন্টারপ্রেটার আলাদা আলাদা লাইন বাই লাইন ধরে রূপান্তর করে। তো এইভাবে মূলত দুইটা অনুবাদ প্রোগ্রামই সোর্স কোডে লেখা কোনো প্রোগ্রামকে, that means তৃতীয় অথবা চতুর্থ প্রজন্মে লেখা কোনো প্রোগ্রামকে কম্পিউটারের ভাষায়, মেশিন ভাষায় রূপান্তর করার জন্য এই দুইটি প্রোগ্রাম কাজ করে। একটার নাম হচ্ছে কম্পাইলার, একটার নাম হচ্ছে ইন্টারপ্রেটার। তো এখানে দেখো আমরা তোমাদের বইয়ে দেওয়া আছে একশো চার নাম্বার পৃষ্ঠায় এই জায়গাটা দেওয়া আছে। এখানে রূপান্তর ব্যবস্থা, একটার নাম কম্পাইলার আর একটার নাম ইন্টারপ্রেটার। তো এখানে বলছে সি প্রোগ্রামিং ভাষায় আমরা যতগুলো নির্দেশ দিব সব একসাথে রূপান্তরিত হবে। আমরা ইতিমধ্যে জেনে গেছি একসাথে রূপান্তর করে কম্পাইলার, সুতরাং এই ঘরে আমরা টিক চিহ্ন দিব। আর পাইথন প্রোগ্রামিং ভাষায় আমরা যতগুলো নির্দেশ দিব একটি একটি করে রূপান্তর করবে। অলরেডি এটা আমরা জেনে গেছি যে কোন ব্যবস্থাটা একটি একটি নির্দেশ রূপান্তর করে, অবশ্যই সেটা ইন্টারপ্রেটার। সো আমরা এখানে সেটাকে টিক চিহ্ন দিব। এই হচ্ছে অবস্থা। আর পাইথনের যাত্রা শুরু, এখানে পাইথন নিয়ে কিছু কথাবার্তা বলা আছে। ইতিমধ্যে আমরা আমাদের চ্যানেলে পাইথন কিভাবে ইনস্টল করতে হয় এবং বেসিক প্রোগ্রাম কিভাবে লিখতে হয় সেই জিনিসটি নিয়ে একটি ভিডিও তৈরি করে দেওয়া আছে। তোমরা অবশ্যই আমাদের চ্যানেল থেকে খুঁজে নিবা অথবা আমাদের ফেসবুক পেজ থেকে সেটা দেখে নিবা কিভাবে পাইথন ইনস্টল করতে হয়। সেটা দেখলে অবশ্যই তোমরা বুঝতে পারবা। তোমরা তোমাদের যদি ইলেকট্রনিক্স ডিভাইস অর্থাৎ ডেস্কটপ অথবা ল্যাপটপ কম্পিউটার থেকে থাকে তাহলে কিভাবে পাইথন ইনস্টল করতে হয় সেই জিনিসটা তোমরা দেখে নিতে পারো। আর এভাবে আমরা আমাদের নতুন যে কারিকুলামে ডিজিটাল প্রযুক্তি সংযুক্ত হয়েছে, হয়তো দেখা গেছে শহর বা গ্রামের কিছু কিছু প্রতিষ্ঠানে সব কিছু রিসোর্স ভালোভাবে না থাকার কারণে এই ক্লাসগুলো ভালোভাবে হয়তো শিক্ষকরা করতে পারছে না। সেজন্যই আমাদের মূলত এই চেষ্টা। আমরা আমাদের এই চ্যানেল অথবা আমাদের ফেসবুক পেজের মাধ্যমে আমরা প্রতিনিয়ত তোমাদের এই কোর্সের প্রত্যেকটা টপিকের উপর এক একটা ভিডিও আপলোড করব, যাতে করে এই ভিডিওগুলো তোমরা সবার আগে পেয়ে যাও। তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবে অথবা আমাদের ইউটিউব যে চ্যানেলটি রয়েছে সেখানে সাবস্ক্রাইব করে রাখবে, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে যাতে নোটিফিকেশনটা সবার আগে তোমার কাছে চলে যায় এবং তোমরা যাতে একটি ভিডিও একটি ক্লাসও মিস না করো সেজন্য তোমাদের কাছে আমাদের আহ্বান থাকলো। অবশ্যই অবশ্যই প্রত্যেকটি ক্লাস মনোযোগ সহকারে দেখবে। আশা করি আমাদের এই ভিডিও লেকচারগুলো ভালোভাবে দেখলে তোমাদের নবম শ্রেণীর নতুন কারিকুলামের ডিজিটাল প্রযুক্তি নিয়ে কোনো সমস্যা হবে না।
এবং যদি কারো কোনো জায়গায় বোঝার অসুবিধা থাকে তাহলে অবশ্যই আমাদের ভিডিওতে কমেন্টসে জানাবা। তোমাদের যদি কোনো চাওয়া থাকে যে এই টপিকের উপর আলোচনা করলে আমাদের ভালো হয়, আমরা এই টপিকটা ভালো বুঝছি না, তাহলে অবশ্যই সেই টপিক এবং স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিবে আমাদের পেজে অথবা আমাদের ভিডিওর কমেন্টসে। আমরা চেষ্টা করব তোমার এই সমস্যাটুকু সমাধান করে একটি ভিডিও তৈরি করার জন্য। ধন্যবাদ সবাইকে আজকের ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য। আল্লাহ হাফেজ।